ঐতিহ্যবাহী সংগঠনের সাধারণ
কখনো মাথা নত করেননি এবং দলের একজন নিবেদিত প্রাণ, নিষ্ঠাবান কর্মী ছিলেন। বঙ্গবন্ধুর আদর্শের একনিষ্ঠ সৈনিক, চেতনার সৈনিক এবং তিনি ছিলেন আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার চট্টগ্রামের বিশ্বস্ত কর্মী এবং তিনি জীবনের শেষ দিন পর্যন্ত মুক্তিযুদ্ধের চেতনা লালন করেছেন, ধারণ করেছেন। জন্মেও আওয়ামী লীগ, মৃত্যুতেও যেন আওয়ামী লীগ। আওয়ামী লীগে তিনি বুঝতেন, আওয়ামী লীগের রাজনীতি তিনি সবসময় করেছেন। এখানে মোশাররফ ভাই আছেন, আমাদের ডক্টর হাসান আছেন, চট্টগ্রামের ফজলে করিম চৌধুরী, শামসুল হক দিয়েছেন। একজন এমপি হওয়ার বড় ইচ্ছে ছিল, সেই ইচ্ছাটাও বঙ্গবন্ধু কন্যা পূরণ করেছেন। কাজে কোনো কিছুই অপূর্ণ থাকেনি। তিনি একজন পরিপূর্ণ মানুষ এবং তার মনে কোনো